ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারে প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, দুর্বৃত্তরা হায়দ্রাবাদের সিবিআই পরিচয় দিয়ে ভিডিও কলের মাধ্যমে তাকে হুমকি দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। জানা যায়, সুনিধিকে ভয় দেখিয়ে প্রতারকরা হাতিয়ে নিয়েছেন প্রায় ৫.৫ লাখ টাকা। ঘটনা প্রসঙ্গে সুনিধি সংবাদ মাধ্যমে জানান, কর্মক্ষেত্রের কারণে ভারতের পূর্বপল্লীর একটি ভাড়া বাড়িতে থাকেন তিনি। বুধবার ১১ই সেপ্টেম্বর একাই বাড়িতে ছিলেন, আর তখনই তার চোখে পড়ে বাইরে কিছু অপরিচিত মানুষ বেশ কিছুদিন ধরে ঘোরাফেরা করেছে। সুনিধির কাছ থেকে আরও জানা যায়, এরপরেই তার কাছে একটি ভিডিও কল আসে, আর তখনই তাকে দেয়া হয় হত্যার হুমকি। গায়িকার বেশ কিছু ছবি ডার্ক ওয়েবে ছেড়ে দেওয়ারও হুমকি দেন প্রতারকরা। ভিডিও কলে সুনিধিকে বলা হয়, তিনি নরেশ গোয়েলের নামে এক ব্যক্তির সঙ্গে বিশাল অঙ্কের আর্থিক কেলেঙ্কারিতে যুক্ত, তাই তাকে গ্রেফতার করবে সিবিআই পুলিশ। এরপরই প্রতারকরা আলাপের এক পর্যায়ে সুনিধি ও তার বাবাকে হত্যার হুমকি দেন। খুনের হুমকি পাওয়ার পাশাপাশি গায়িকার ফোন হ্যাক হয়েছে বলে দাবি সুনিধির। আর তাই ফোনের গ্যালারি থেকে ছবি হ্যাক করে তার ডার্ক ওয়েবে ছড়িয়ে দেওয়ার কথা বলে মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। এরপরই বৃহস্পতিবার ১২ সেপ্টেম্বর বাধ্য হয়ে দুর্বৃত্তদের কাছে ৫ লাখ টাকা পাঠিয়ে দেন সুনিধি। টাকা পেয়ে দুষ্কৃতীরা যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পারার সাথে সাথে গভীর রাতে স্থানীয় বন্ধুদের মাধ্যমে থানায় অভিযোগ করেন সুনিধি। সুনিধির ভাষায়, প্রথমে আমি ভেবেছিলাম সত্যি হয়তো হায়দ্রাবাদের সিবিআই পুলিশ ফোন করেছেন, পরে বুঝতে পারি এটা জালিয়াতি। পুলিশের দ্বারস্থ হলেও সাইবার অপরাধ দমন শাখায় প্রশাসন সাহায্য করেছে এবং ঘটনার তদন্ত চালিয়েছে। রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে পরিচিত সুনিধি আরও বলেন, আমি গত ৩ দিন ধরে খুব আতঙ্কিত হয়ে আছি। পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। আমি প্রতারকদের শাস্তি চাই, আমার টাকা ফেরত চাই, সেই সঙ্গে নিজের ও পরিবারের নিরাপত্তা চাই। Desk news, PIB ৭১ TV.